1 মাস থেকে 11 বছর শিশুদের ক্ষেত্রে যাদের দাঁত, একজিমা, চুলকানি, খাউজ, পসরা রয়েছে তাদের ক্ষেত্রে কোন সিরাপটি বেশি ভালো কাজ করে থাকে এবং কিভাবে এটি কতদিন সেবন করা লাগবে এবং সেটি সিরাপের দাম কত এবং কোন কোম্পানি মার্কেট করে থাকে সম্পূর্ণ থাকবে এই ভিডিওতে। আপনি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। চলেন মূল আলোচনা শুরু করা যাক। এটি হচ্ছে ইট্রা, এটিতে রয়েছে ইট্রাকোনাজল। ইট্রা সিরাপটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল মার্কেট করে থাকে। আপনাদের স্কয়ার সম্পর্কে কোনো বলার অবকাশ নেই, কারণ স্কয়ার হচ্ছে নাম্বার 1 কোম্পানি। ইট্রা প্রতি মিলি সাসপেনশন রয়েছে বা সলিউশন রয়েছে ইট্রাকোনাজল বিপি 10 মিলিগ্রাম। এটি কি কি রোগের ক্ষেত্রে আসলে নির্দেশিত? আমরা জানি pityriasis versicolor, tinea pedis, tinea cruris, tinea corporis, tinea manuum, onychomycosis, histoplasmosis এবং এইডসের রোগের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে ইট্রাকোনাজল বা ইট্রা সিরাপটি। ভাবে বোঝাতে যায় পিটাইরিয়াসিয়াস ভার্সিকুলার, এটি হচ্ছে আপনাদের এক প্রকার দেখেন সাদা সাদা অংশ হয়ে থাকবে, এটা কিন্তু অনেকে শ্বেত রোগ বলে থাকে, শ্বেতি রোগী বলে থাকে। এটি ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে থাকে। আর হচ্ছে টিনিয়া পেডিস। টিনিয়া পেডিস বলতে আমরা পায়ের বা পায়ের যে কোনো নখের সমস্যা, পায়ে যে কোনো চিপায় চাপায় সমস্যা থাকে, সেখানে আপনার ছত্রাক দ্বারা ইনফেকশন হয়, সে সমস্ত ছত্রাক দ্বারা ইনফেকশনকে আমরা টিনিয়া পেডিস বলে থাকি। এবং টিনিয়া কুরিস, টিনিয়া কুরিস আমরা বলতে বুঝি শরীরের বিভিন্ন অংশে চিপায় চাপায় দাঁতের মতো দেখা যায়, সেটাকে আমরা টিনিয়া কুরিস বলি। আর টিনিয়া কর্পোরিসও কিন্তু শরীরের বিভিন্ন অংশ হয়ে থাকে, সেটা আপনার চিপা চাপা এগুলোর মধ্যে কিন্তু অনেক বেশি হয়ে থাকে। আর টিনিয়া ম্যানাম একই অবস্থা। ওনাইকোমাইকোসিস রয়েছে, ওনাইকোমাইকোসিস কিন্তু এটি হচ্ছে হাতের বা নখের সমস্যা। কোসিস আর হিস্টোপ্লাজমোসিস এটি কিন্তু আমাদের শরীরে যে কোনোভাবে হতে পারে, যে কোনো অংশ হতে পারে। আর এইডস রোগ এটা তো আপনার সম্পর্কে জানেনই। এবং আপনাদের যাদের মাথায় কোনো সমস্যা রয়েছে, মাথায় খুশকি রয়েছে, এক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে থাকে ইট্রাকোনাজল বা ইট্রা সিরাপটি। আসুন আমরা বিস্তারিত জানি যে কিভাবে ইট্রা সিরাপটি সেবন করবেন, কত বছর থেকে কত বছর পর্যন্ত কোন রোগের জন্য কতদিন সেবন করতে হবে। আসুন আমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করি। প্রথমে বলবো পিটারিয়াসিস ভার্সিকুলার, এই রোগটি যাদের দেখা দিবে তাদের ক্ষেত্রে 1 মাস থেকে 11 বছর শিশুদের ক্ষেত্রে প্রতিদিন একবার প্রতি কেজির জন্য, আপনারা মনে রাখবেন প্রতি কেজির জন্য 3 থেকে 5 মিলিগ্রাম দিতে পারবেন প্রতি কেজির জন্য। ধরেন আপনি 5 মিলিগ্রাম করে দিলেন প্রতি কেজির জন্য, যদি 10 কেজি হয় 5 10 50 মিলিগ্রাম, 5 10 50 মিলিগ্রাম, তার মানে আপনার এক চামচে থাকবে 50 মিলিগ্রাম, এক চামচ ওষুধে থাকবে 50 মিলিগ্রাম। এভাবে আপনারা হিসাব করে এটি কিন্তু 7 দিনের জন্য সেবন করবেন। যাদের পিটাইরিয়াসিস ভার্সিকুলার রয়েছে তারা কিন্তু 7 দিন সেবন করবেন। আর দ্বিতীয় রয়েছে টিনিয়া পেডিস, টিনিয়া ম্যানাম, এ দুইটা কিন্তু আসলে একই রোগ। এ রোগের ক্ষেত্রে ট্রিটমেন্টের ধরন বা ট্রিটমেন্টের সময়টা একই হবে। 1 মাস থেকে 11 বছর শিশুদের ক্ষেত্রে প্রতিদিন একবার করে 3 থেকে 5 মিলিগ্রাম প্রতি কেজির জন্য আপনারা কিন্তু 100 মিলিগ্রাম পর্যন্ত ডোজ বাড়াতে পারেন এবং 30 দিন এটি কিন্তু একাধারে সেবন করতে হবে। আর টিনিয়া কর্পোরিস, টিনিয়া কুরিস এক্ষেত্রে যদি আপনারা দিতে যান সেক্ষেত্রে কিন্তু 1 মাস থেকে 11 বছর শিশুদের ক্ষেত্রে প্রতিদিন একবার 3 থেকে 5 মিলিগ্রাম প্রতি কেজির জন্য আপনার 15 দিন সেবন করতে হবে একাধারে। আর যাদের ওনাইকোমাইকোসিস রয়েছে, ওনাইকোমাইকোসিস কিন্তু এটি হচ্ছে হাতের বা নখের সমস্যা। এটি 1 মাস থেকে 11 বছর শিশুদের ক্ষেত্রে 7 দিনের জন্য প্রতিদিন 5 মিলিগ্রাম করে প্রতি কেজির জন্য এবং 21 দিন ব্যবধানের পরে পুনরাবৃত্তি করা হবে এবং হাতের নখ বা দ্বিতীয় কোর্স, পায়ের নখের তৃতীয় কোর্স এটি সেবন করতে হবে একাধারে। কিন্তু এটি হাতের নখের ক্ষেত্রে দ্বিতীয় কোর্স বা দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত এবং পায়ের নখের ক্ষেত্রে তৃতীয় সপ্তাহ পর্যন্ত, তার মানে 21 দিন আপনার একাধারে সেবন করতে হবে। আরেকটি যেটি বললাম হিস্টোপ্লাজমোসিস, হিস্টোপ্লাজমোসিস এর ক্ষেত্রে আপনারা 1 মাস থেকে 11 বছর শিশুদের ক্ষেত্রে 5 মিলিগ্রাম করে প্রতি কেজির জন্য দিনে 1 থেকে 2 বার এটি সেবন করতে পারেন। আর এইডস রোগ যাদের রয়েছে তাদের ক্ষেত্রে 1 থেকে 11 বছর শিশুদের ক্ষেত্রে প্রতিদিন একবার 5 মিলিগ্রাম করে প্রতি কেজির জন্য 200 মিলিগ্রাম পর্যন্ত এটি বৃদ্ধি করতে পারেন। তারপরে দিনে 2 বার 5 মিলিগ্রাম কেজিতে বৃদ্ধি করতে হবে। এটি সর্বাধিক কিন্তু 200 মিলিগ্রাম পর্যন্ত এটি কিন্তু বৃদ্ধি করা যায়। আর আপনারা যে কোনো অ্যান্টিবায়োটিক বা যে কোনো ওষুধই আপনারা সেবন করতে যান না কেন, অবশ্য অবশ্যই আপনারা রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে যে কোনো ওষুধ আপনারা সেবন করবেন। আসুন আমরা জানি ইট্টা বা Itraconazol syrup এটিতে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। প্রাথমিক অনেকের পার্শ্ব প্রতিক্রিয়া হয়, আবার অনেকের হয় না। কিন্তু যদি আপনার পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে যা থাকে এই সমস্ত লক্ষণ, তাহলে কিন্তু দ্রুত রেজিস্টার ডাক্তারের সাথে পরামর্শ করবেন। যেমন বমি বমি ভাব হতে পারে, তলপেটে ব্যথা হতে পারে, ক্ষুধামন্দা, কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব ইত্যাদি হতে পারে। যদি দেখা গেল এই ওষুধটি খাওয়ার আগে আপনার কোনো সমস্যা ছিল না এবং এই ওষুধটি খাওয়ার পর নতুন কোনো সমস্যা দেখা দিচ্ছে, অবশ্যই অবশ্যই আপনারা নিকটস্থ রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ করে নেওয়ার চেষ্টা করবেন। আর গর্ভাবস্থা বা স্তনদানকারীদের ক্ষেত্রে এটি কিন্তু Itraconazol syrup একেবারেই নিষিদ্ধ। অবশ্যই অবশ্যই যে কোনো গর্ভাবস্থা বা স্তনদানকারীর ক্ষেত্রে যদি ব্যবহার করতে যান, অবশ্যই আপনারা রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। ইট্টা সিরাপ বা Itraconazol syrup 100 মিলি দাম হচ্ছে 580 টাকা। ইট্টা সিরাপ এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল মার্কেট করে থাকে। আপনি যদি এই ভিডিও থেকে কোনো উপকৃত হয়ে থাকেন বা এই ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা আমার এই চ্যানেলে নিয়মিত কোনো রোগ বা ওষুধ সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়া হয়। দেখা হবে কোনো নতুন এক ভিডিও নিয়ে, কোনো নতুন এক টপিক নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অসংখ্য অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে আবারও অবশ্যই অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।